কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ ডাক দিয়া জানায়া দিলেন, আমি আল্লাহ পৃথিবীর ভিতরে যত জানদার যত প্রাণী পাঠিয়েছি, সমস্ত মানুষদেরকে, সমস্ত প্রাণীদেরকে, সমস্ত হাইওয়ানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলেন, সকলার মৃত্যুর স্বাদ জীবনে একবার গ্রহণ করতেই হবে। যে দুনিয়াতে আগমন করেছেন, যে দুনিয়াতে এসেছেন, তার পৃথিবী থেকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করে এই দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। এর বিকল্প কোনো রাস্তা নাই, এর বিকল্প কোনো পথ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া না দিয়া কারো কোনো উপায় থাকবে না। রব্বে কারিম যে মালাকুল মউত আজরাইলকে সৃষ্টি করেছেন, এই আজরাইলের সামনে সকলার ধরা দিতে হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? এজন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি, যদিও পালাও আকাশ পানে, লাগাই সে থায় সুদূর সিঁড়ি। তুমি যদি মরণ থেকে পালানের চিন্তা ভাবনা করো, এই মরণ থেকে তুমি আসমানে গিয়েও পালাতে পারবে না। এই মরণ থেকে যদি তুমি পালাতে চাও, তুমি যদি সুড়ঙ্গ খোঁড়ো, ওই সুড়ঙ্গের ভিতরে যদি তুমি প্রবেশ করো, তারপরেও এই মরণ থেকে পালাবার কোনো রাস্তা নাই। আছে নাকি? জোরসে বলেন, আছে নাকি? কোনো রাস্তা নাই, কোনো পথ নাই। মালাকুল মউত প্রতিদিন চব্বিশটা ঘন্টা সময় আপনার আমার পিছনে ছুটে বেড়াইতেছে। কখন জানি আপনার আর আমার মৃত্যুর ঘন্টাটা বেজে যাবে, সেদিন আর এক সেকেন্ড পরেও নয়, এক সেকেন্ড আগেও নয়। কারণ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ জানায় দিয়েছেন, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। জোরে জোরে বলিন আল্লাহু আকবার। আয়াতের ভিতরে রব্বে কারিম জানায়া দেয়, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ যার মৃত্যুটা যেই জায়গায় যেই অবস্থায় যেই সময়ে রেখেছি, ওই অবস্থায় ওই সময়ে তার মৃত্যুটা হবে। একটা সেকেন্ড আগেও হবে না, একটা সেকেন্ড পরেও হবে না। আমি আল্লাহ যার মৃত্যু রেখেছি এই দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের এক তারিখে, এই ডিসেম্বর মাসের এক তারিখে তার মরণটা যদি আল্লাহ লিখে রাখেন যে তার মরণটা হবে ডিসেম্বর মাসের এক তারিখ বেলা এগারোটায়, ওই বেলা এগারোটায় তার রুহটা কবজ করা হবে। আল্লাহ এক সেকেন্ড আগেও মালাকুল মউতকে পাঠাবে না, এক সেকেন্ড পরেও মালাকুল মউতকে তার কাছে পাঠাবে না।